আমাদের দেশে আল্লাহর রহমত করোনা নাই, নাই।
হ্যাঁ,
এই
কে শহরে তো প্রচুর করোনা,
শহর হইতে পারে, কিন্তু আমাদের গ্রাম, যে গ্রামে আমরা করোনার কোনো আলাপ সালাপ পাই না।
গ্রামে দেখলাম না কেউ মাস্ক পরতে,
না, গ্রামে আমরা মাস্ক পরে শহরে মহরে গেলে মাস্ক লয়ে যায়, কিন্তু দেখা গেছে আমার গ্রামে অনেক মাস্কের কম। তাই না, আমাদের দিকে করোনার কোনো আটালাপ নাই।
কেউ মাস্ক পরে না। হ্যাঁ, এই lockdown এ কি অবস্থা?
আল্লাহ।
lockdown এ পুলিশ টুলিশ আয়?
পুলিশ 3-4 দিন আগে গেছে, এরা কিছু কয়টা নেই, এরা আইসে অন্য কাজে আর কি।
হ্যাঁ, কি কইছে ইয়া?
আমাকেও এই ব্যাপার নিয়ে, lockdown এর ব্যাপার নিয়ে আইনি
মাস্ক টাস্ক পরতে বলে না কেউ?
না, হ্যাঁ বলে নাই না।
হ্যাঁ, এলাকার মেম্বার চেয়ারম্যান কেউ মাস্ক টাস্ক পরতে বলে না?
মেম্বার চেয়ারম্যানটা আমাকে তেমন একটা কয় না, হ্যাঁ রাই তো পারে না, তাই আমাকে কবি কি
ভয় লাগে না এই করোনায়? ভয় লাগে না?
ভয় লাগে না? কি করেন দেশের যারা লোক, যারা চেয়ারম্যান, যারা মেম্বার, এরাই তো কর্মকর্তা, এরাই তো কবে তোমরা সবাই মাস্ক পরো, এরাই তো কয় না, কয় না।
হ্যাঁ, কয় না,
তাই আমরা কম পরে কেমনে
হেরা নিজেরা পরে।
ওই টাউনে মনে গেলে পরে আমি সবসময় তো আর ব্যবহার করে না।
বন্ধ কি অবস্থা? লঞ্চ বন্ধ কি অবস্থা?
লঞ্চ টঞ্চ বন্ধ, যাত্রী যাত্রী নাই, বেচা বিক্রি কেমন?
যাত্রী আছে, বেচা কিনেও কম, আমাকে বেচা না, লোকের কোনো লোকজন নাই তো।
হ্যাঁ হ্যাঁ
লঞ্চ এটা তো স্টেশন, এই স্টেশনে যদি লোকজন আসা যাওয়া না করতে পারে তাহলে আমাকে বেচা কিনে হবে কোথা থেকে?
হ্যাঁ হ্যাঁ,
আমরা ধরা মানে আমরা বেচা কিনে নাই। আজকে আমরা আইসেন 10টা বেশি হইতে পারি এইরকমই তা কাছেগুলোকে একজন লোক আয় বেচা কিনে 10টা করে হইতে পারে। এই যে লোকজন আওয়া যাওয়ার lockdown এ এগুলা কম
কম।
গত এক বছর ব্যবসায় কেমন প্রভাব পড়ছে?
না। ব্যবসা বাণিজ্য আমাকে ব্যবসা বাণিজ্য এই lockdown এ লস হয়ে গেছে।
ভাই, শ্রীপুরে করোনার কোনো প্রভাব আছে?
শ্রীপুরে মেলা।
মাস্ক টাস্ক পরেন না আপনারা, ঘটনা কি কন্দি?
মাস্ক পরে বলতে মানে শ্রীপুরে ঘনবসতি কম তো, মানে এই জন্য মানে তেমনটা পরা হয় নাই।
কেউ বলে না, কেউ সচেতন করে না আপনাকে?
জি করে, চেয়ারম্যান হিসেবে করছে কিছুদিন আগে, বা থানা থেকেও পুলিশ আসে মাঝে মাঝে।
ওই কাকাই তো বললো যে কেউ সচেতন টচেতন করে না।
হয়তো বা কাকা করে না, আমাদের চোখে তো পড়ে মানে।
দেখলাম তো ম্যাক্সিমাম জায়গায় ঘুরলাম, কেউ একটা মাস্ক পরে না। করোনা কি ভয় লাগে না আপনাকে?
জি লাগে তো মানে।
কিরমের লাগে কয়েন দিটু? করোনা এত মানুষ মারা যাইতেছে, তারপর আপনার মাস্ক মাস্ক পরেন না, গ্রামে থাকেন।
গ্রাম তো মানে এই জন্য মানে হয় না তেমন একটা।
হ্যাঁ,
এমনি বরিশালে গেলে শহরে গেলে তখন মানে পরা হয়,
এমনি হেসরা পরেন না
পরে মানে এমনিতে মানে অধিকাংশ লোক কম পরে, মানে গ্রামে ঘনবসতি কম তো এই জন্য।
গ্রাম।